হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Water Prices ইউটিউব চ্যানেল থেকে বাংলাদেশের মধ্যে সেরা ড্রোন ক্যামেরা রিভিউ করতে চলে এসেছি SJRC কোম্পানির F7s 4K Pro। হ্যাঁ, তাহলে চলুন আমরা আনবক্সিং শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন F7s 4K Pro, যেটা SJRC কোম্পানির বর্তমান সময়ের সবচাইতে ভাইরাল একটি ড্রোন। আর এই ড্রোন ক্যামেরাটি এখন আমি আপনাদের সামনে করব আনবক্সিং, ফ্লাইং এবং ভিডিও টেস্ট। সো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। যারা ইউটিউব ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটি হবে সবচাইতে সেরা। চলুন আমরা আনবক্সিং করি। আর আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন ভিতরে আপনার ডাবল বক্স দেওয়া হয়েছে। এই বক্সটা আমরা এখন খুললাম। খোলার পরে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ইনটেকভাবে প্যাকেজিং করা আছে। আর এই প্লাস্টিকের কাগজটা আমরা এখন খুলে নেব। এই যে খুলে নিচ্ছি দেখুন। আর খুলে নিতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ক্যারি ব্যাগ আমরা পেয়ে যাচ্ছি। এই ক্যারি ব্যাগটা থাকবে ড্রোনের সাথে। আর এই ক্যারি ব্যাগটা আপনারা এখন খুলবো। আর খুললে দেখতে পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন। আর দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু একদম ফুল প্রিমিয়াম এবং প্রফেশনাল ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। আর রিমোটটা দেখুন অনেক বিগ সাইজের রিমোট দেওয়া হয়েছে, যেটাতে LCD display আছে রিমোটে। আর রিমোটটা ওই যে প্রফেশনাল ড্রোনে যেরকম হয়ে থাকে সেম একই ধরনের রিমোট ব্যবহার করা হয়েছে। উপরে মোবাইল মাউন্ট আছে। সো এরপর দেখতে পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন, যেটা আমি বক্সের মধ্যে থেকে বের করে নিলাম। বেশ ওজন আছে এবং শক্তপোক্ত একটি ড্রোন, ব্যাটারি সহকারে প্রায় 700 গ্রামের মতো ওজন। এখানে আপনার পাখা আছে, এখানে আছে ম্যানুয়াল বই। এখানে চারটা পাখা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। তারপরে দিচ্ছি এখানে একটি ম্যানুয়াল বই, যেটা বক্সের মধ্যে থাকবে। আর এই ম্যানুয়াল বই একটি QR code আছে, যে QR কোডটা স্ক্যান করলে আপনার সফটওয়্যার পেয়ে যাবেন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন ক্যামেরার উপরে আপনার প্রোটেকশন আছে। এই প্রোটেকশনটা আমরা এখন খুলে নেব। এই যে আমরা এখন ডানাগুলো খুলে নিচ্ছি দেখুন। আর ডানাগুলো খুলতে দেখতে পাচ্ছেন এরকমভাবে ভাজানো থাকবে, কিন্তু এভাবে ডানাগুলো আপনারা খুলে নেবেন। আর দেখতে পাচ্ছেন পিছনে পাওয়ার বাটন আছে, সামনে ক্যামেরা প্রোটেকশন লাগানো আছে। এই দেখতে পাচ্ছেন 4K ultra HD camera এই ড্রোনে থাকছে। এবং ক্যামেরা দেখতে পাচ্ছেন একদম অ্যাকশন ক্যামেরার মতো দেখতে, কত বিগ সাইজের সবচেয়ে বড় লেন্সের ক্যামেরা। সো বুঝতেই পারছেন এটা একদম প্রফেশনাল আপনার ড্রোন যেহেতু, এই জন্য কিন্তু এটা এত বড় লেন্স ক্যামেরা। আর এই ক্যামেরাতে কিন্তু আপনার মেমোরি কার্ড লাগাতে হবে। সর্বোচ্চ আপনি 256 জিবি পর্যন্ত মেমোরি কার্ড লাগাতে পারবেন এবং 4K রেজলিউশনের ভিডিও রেকর্ড হয়ে যাবে, যেগুলো আপনার লাইফ টাইম গ্যারেন্টি হাই স্পিডে মেমোরি কার্ডগুলো আপনারা লাগাবেন। ডুয়েল ব্যাটারি থাকছে, এক একটা ব্যাটারিতে আপনি প্রায় 30 মিনিট করে আপনার চার্জ ব্যাকআপ পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরায়। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে ফ্লাইং শুরু করি। বন্ধুরা, আমরা অলরেডি ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করার জন্য বাইরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটি অন করে নিলাম এবং ক্যামেরা কিন্তু গেম্বল হয়ে গেল। এখন আমরা ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করব। চলুন সো ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন উড়ার জন্য প্রস্তুত আছে। আর এটাতে কিন্তু আপনার খুবই high professional 4K video record করবে, যেটা আলট্রা HD। 4K মধ্যে একটা আছে নর্মাল 4K, একটা আছে আলট্রা HD। Ultra HD কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি। আর এই ড্রোনটা কিন্তু আপনার আলট্রা HD মোডে কিন্তু ভিডিও রেকর্ড করবে। সো সবচেয়ে হাই কোয়ালিটি এবং উন্নত মানের ভিডিও ফুটেজ পাচ্ছেন এই ড্রোন ক্যামেরায়। আমরা চলুন এই মুহূর্তে ফ্লাইং শুরু করে দিলাম। ওয়াও, কতটা স্মুথ ফ্লাইং করছে, যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এই যে ওয়াও, দেখতে পাচ্ছেন এটা উড়ার জন্য সম্পূর্ণ আপনার প্রস্তুত হয়ে গেল। এবং সামনে সেন্সর আছে, যে সেন্সরের মাধ্যমে এটা কাজ করবে। দেখতে পাচ্ছেন খুব নিচ থেকেও কিন্তু এটা উড়ে না, কারণ এটা নিচের দিকেও সেন্সর আছে, সামনের দিকেও সেন্সর আছে। এটা কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না। এই ক্ষেত্রে আপনার ড্রোনটা 100-র মধ্যে 100 নিশ্চিন্তে থাকুন। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি কোনো গাছপালার সাথে কখনোই ধাক্কা খাবে না, এটা 100-র মধ্যে 100 আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আর এই ড্রোন ক্যামেরাটি GPS আছে, ড্রোন ক্যামেরাটি কখনোই হারাবে না। যেখান থেকে ফ্লাইং শুরু করবেন আবার সেখানে কিন্তু রিটার্ন চলে আসবে। এই ক্যামেরার মূল আকর্ষণ হচ্ছে এটার ক্যামেরাটা। দেখুন, একটা ড্রোনেও আপনি এত সুন্দর গেম্বল সিস্টেম ক্যামেরা এবং 4K action camera মতো এত সুন্দর ক্যামেরা একটা ড্রোনেও পাবেন না। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আপনার মার্কেটে অনেকে কপি পেয়ে যাবেন, আর কপিগুলো কিন্তু অনেক লো প্রাইসে বিক্রি করা হয়, যেগুলো আপনার কখনোই কিনবেন না, কিনলে কিন্তু প্রতারণার শিকার হবেন। আমাদের কাছ থেকে সবসময় আপনি অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। Water Prices ইউটিউব চ্যানেল 2013 সাল থেকে প্রোডাক্ট বিক্রি করছে। আর আমাদের চ্যানেলটা একবার দেখে আসেন, সর্বপ্রথম বাংলাদেশের ড্রোন ক্যামেরা আমরা বিক্রি শুরু করি। বন্ধুরা, তাই আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন, 100% অরিজিনাল ড্রোন পাবেন। সো এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একদম জলের দামে, একদম পানির দামে, মাত্র 38,500 টাকা। হ্যাঁ ভাই, একদম অরিজিনাল অথরাইজ SJRC drone camera আপনি পেয়ে যাচ্ছেন 38,500 টাকায়। অনেকে আবার বলে যে ভাই অনেক মার্কেটে দেখলাম যে অনেক কম প্রাইসে পাওয়া যায়। ভাই কম প্রাইসেও পাওয়া যায়, সেগুলো কোয়ালিটি আপনার খারাপ। যত লো কোয়ালিটির কিনবেন তত কম দামে পাবেন, যত হাই কোয়ালিটি কিনবেন তত বেশি দামে কিনতে হবে আপনাকে। তাই আপনি একটি ভালো মানের ড্রোন যদি নিতে চান অবশ্যই একটু বেশি টাকা দিয়ে কিনবেন, এটার কোয়ালিটি হবে সবচাইতে ভালো এবং সুপার ডুপার। বন্ধুরা, ভিডিও শেষে অবশ্যই আমি এটার ভিডিও ফুটেজ দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটার ভিডিও কোয়ালিটি কত সুন্দর। বন্ধুরা, যদি আকাশে বাতাস না থাকে, এক একটা ব্যাটারিতে আপনি 28 থেকে 30 মিনিট নিশ্চিন্তে উড়াতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, যদি বাতাস থাকে সেক্ষেত্রে ফ্লাইং টাইম আপনার কম যাবে। আর যদি আপনার বাতাস না থাকে, যে আজকে যেরকম এক চুল পরিমাণ বাতাস নাই, এরকমভাবে উড়াইলে আপনি প্রায় 30 মিনিট পর্যন্ত ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াতে পারবেন নিশ্চিন্তে।
এই যে যখন সেন্সর আপনার ধরবে তখন কিন্তু সামনে আর যাবে না। যখন সেন্সরে বুঝতে পারবে নিচে বা সামনে বাধা আছে তখন কিন্তু ড্রোন ক্যামেরাটি জায়গায় দাঁড়িয়ে থাকবে। এটা একদম অ্যাকুরেটভাবে কাজ করে। অনেক ড্রোন আছে যেরকম অনেক দামি দামি 1 লাখ 1.5 লাখ টাকা দামের ড্রোনও আছে, সামনে বাধা পাইলে অ্যাকুরেটভাবে কাজ করে না কোনো সময়, কিন্তু এটা 100% অ্যাকুরেটভাবে কাজ করে। এটা আমরা বিভিন্নভাবে টেস্ট করে আপনাদের মাঝে কিন্তু দেখালাম। তো এটা নিচের দিকে নামাইলে কিন্তু আর সামনে যাবে না, কারণ এটা বুঝতে পারে এটা সর্বনিম্ন হাইটে আছে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি 3 কিলোমিটার পর্যন্ত আপনার ক্ষমতা আছে সামনে যাওয়া, 3 কিলোমিটার পর্যন্ত নিয়ে যাবেন, আবার 3 কিলোমিটার পর্যন্ত নিয়ে আসবেন। সো আপনাদের এলাকায় আপনি বাগান তদারকি করা, বিভিন্ন ধরনের পুকুর তদারকি করা কাজে ড্রোন ক্যামেরাটি ব্যবহার করতে পারবেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য তো কোনো কথাই নাই। ফেসবুক, WhatsApp এইগুলোর জন্য যারা ভিডিও তৈরি করেন তাদের জন্য একটা ড্রোন ক্যামেরা অত্যন্ত জরুরি। আর তারা আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাটি নিতে পারেন একদম নামমাত্র দামে, মাত্র 38,500 টাকা। অর্ডার করার জন্য আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র আপনার 2000 টাকা অ্যাডভান্স করে আপনি নিয়ে নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা দেখুন কত সুন্দর, কত প্রফেশনাল লেভেলের ড্রোন ক্যামেরা, যেটা আমাদের স্টকে বর্তমানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে। আর প্রতিদিনই কিন্তু আমাদের এই ড্রোন ক্যামেরাগুলো বিক্রি হয়ে যাচ্ছে, কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের একমাত্র চয়েস হচ্ছে এই 4K ultra HD মডেলের এই ড্রোন ক্যামেরাটি। তাই ভালো মানের যদি আপনি কোনো ড্রোন ক্যামেরা চান, আমি মনে করি আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটি কিনতে পারেন। চলুন বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি ভিডিও কেমন রেকর্ড হয় সেটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। এই মুহূর্তে আপনি এই ড্রোনের ভিডিও ফুটেজটা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ভিডিও রেকর্ড হয়েছে, যেটা আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আর এই ড্রোন ক্যামেরাটি কিন্তু একবার চার্জ করলে আপনি 30 মিনিট পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারতেছেন। মানে আপনি দুইটা আপনার ব্যাটারি পাচ্ছেন, আর দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে নিশ্চিন্তে উড়াইতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি প্রায় আমরা 100 মিটার উপর থেকে ফ্লাইং করছি, আর নিচের গাছপালাগুলো একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। 100 মিটার উপর থেকে ফ্লাইং করছি, তাতে দেখতে পাচ্ছেন একদম ঝকঝকা চকচকা লাগতেছে, আসলে দেখতে কিন্তু ফাটাফাটি লাগছে। এরকমভাবে আপনাদের গ্রামের ভিডিও রেকর্ড করতে পারবেন আপনি এই ড্রোন ক্যামেরাটি দিয়ে। তাহলে বন্ধুরা দাম কিন্তু একদম সীমিত, মাত্র 38,500 টাকা। সো 38,500 টাকায় আমাদের স্টক শেষ হওয়ার আগেই এখনই এখনই অর্ডারটি কনফার্ম করে দিন। আমরা 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা এই ড্রোন ক্যামেরাগুলো পাঠিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে এখানে একটি হাইওয়ে আছে, আর হাইওয়ের ভিডিও ফুটেজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দরভাবে ভিডিও রেকর্ড হয়েছে, যেটা আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। আসলেই কিন্তু দুর্দান্ত এবং ফাটাফাটি একটি ড্রোন। এটা হচ্ছে SJRC কোম্পানির F7s 4K Pro। আপনারা যদি নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। এই নাম্বারে কল করে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ সহ 2000 টাকা অ্যাডভান্স করে আমাদের কল করবেন, আমরা 24 ঘন্টার মধ্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আপনার লোকেশনে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।